কাপের নির্বাহী পরিচালক, Coalition for the Urban Poor কাপের নির্বাহী পরিচালক খন্দকার রেবেকা সানিয়াত।
ধন্যবাদ মাহবুব। সম্মানিত মিরন জেলা বসবাসকারী সদস্যবৃন্দ, আপনারা কষ্টের মধ্যে আছেন এটা আমরা জানতে পেরেছি। Coalition for the Urban Poor নগরে যে সমস্ত এনজিওরা বা নগর দরিদ্রদের জন্য কাজ করে, তাদের আর্থসামাজিক উন্নয়ন, তাদের মানবাধিকার লঙ্ঘন, তাদের একটি মোর্চা। আমরা আজ একটি নাগরিক সংলাপের আয়োজন করেছিলাম, সেখানে আমাদের সাথে বিভিন্ন মানবিক মানবাধিকার সংগঠন এবং যে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ধর্ম বর্ণ বিষয়ে যে সমস্ত সংগঠন আছে তারাও আমাদের সাথে ছিল। আমরা এই অন্যায়ের প্রতিবাদ এবং সংহতি ঘোষণা করার জন্যই আমাদের সংলাপটা ছিল যে যেভাবে মিরন জেলার পল্লীর কলোনির ব্যক্তিদের পরিবারদের উচ্ছেদ করা হয়েছে সেটা সম্পূর্ণ রকম বেআইনি এবং মানবাধিকার লঙ্ঘন। এই মানবাধিকার লঙ্ঘন লঙ্ঘনের বিপক্ষে আমরা আসলে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং মিরনজেলা পল্লীর বাসীদেরকে, কলোনির বাসীদেরকে সহ আরও যত যত দলিত এবং হরিজন কমিউনিটি আছে তাদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না, এটাই ছিল আমাদের দাবি। আপনারা সবাই জানেন মাননীয় মেয়র সহ আজ যে কমিশনার, আপনি আপনি ওদের ওদের অবৈধ বলে ওদের আক্রমণ করতে আসছেন, তাদের তাদের বা তাদের বা আপনার বাবারও জন্মের আগে এদের পূর্বজন্ম এখানে বসবাস করে। আপনি আপনার অর্থ হয়েছে জমি কিনে নিয়েছেন, কিন্তু গরিব লোকদেরকে সরকারের সম্পত্তি পাওয়ার অধিকার আছে, এটা রাষ্ট্র দিয়ে গেছে, বর্তমান সরকারও দিচ্ছে। একদল কুচক্রীর তাড়নায় এবং পরামর্শে হয়তো মেয়র মহোদয় যেটা করছেন সে সম্পূর্ণ অনৈতিক, অনিয়ম এবং বেআইনি। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এখনই মেয়র মহোদয়কে বলতে চাচ্ছি, আপনি থেমে যাবেন, তাদের সাথে বসবেন, তাদের নিরাপত্তা দেবেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবেন এবং স্থায়ী আবাসনের জন্য এই জায়গাটিতে তাদের বহুতল ভবন করে তাদের নামে রেজিস্ট্রি করে দেবেন। এটা আমাদের দাবি। যতদিন পর্যন্ত তা দিবেন না ততদিন পর্যন্ত কিন্তু এখান থেকে একটি লোকও আপনারা সরাতে পারবেন না। কারণ আপনারা মনে করবেন না যে এই মিরন জেলার এই কয়জন লোকই শুধুমাত্র তারা, তারা নয়, তাদের সাথে এখন সম্পৃক্ত হয়েছে সিভিল সোসাইটি অর্গানাইজেশনগুলো, আমাদের মতন অর্গানাইজেশন, মানবাধিকার অর্গানাইজেশন এবং বিভিন্ন ধর্মীয় ঐক্য জোটগুলো সেখানে সম্মিলিত হয়েছে। এই বেআইন আর মেনে নেওয়া যায় না। একটা স্বাধীন দেশ যেখানে উন্নয়নের দিকে যাচ্ছে দেশ, সেখানে সেখানে দরিদ্র লোকদের পিছিয়ে সরিয়ে নিজের ধনী লোকদের এবং দুষ্কৃতীদের লোকদের ক্ষেত্রে অবস্থান করে দেবেন মেয়র মহোদয়, তা হবে না। এটা আপনাদের আমরা সতর্ক করে দিচ্ছি। আমরা বলতে চাচ্ছি, আমরা যখন মিটিংটা করছিলাম তখনই শোনা গেল এখানকার কমিশনারের বাহিনী, দুষ্কৃতকারী কমিশনারের বাহিনী, এই একদল বাহিনী এসে তাদের উপরে পুনরায় হত্যা চালিয়েছেন। আপনারা জানেন না যে কত বড় অপরাধ আপনারা করেছেন।
যেখানে কোর্টের রায় আছে, এই অবস্থায় যদি কেউ তাদের উত্ত্যক্ত করতে আসে বা আক্রমণ করতে আসে, তার পাল্টা যে আইন হবে সেই আইন আপনি সন্ত্রাসী টাকা দিয়ে কিন্তু নিজে অবশ্য রেহাই পাবেন না। অতএব আমরা সতর্ক করে দিচ্ছি, এরা এদেশে এই, এই ওয়ার্ডের নাগরিক, এই সিটি কর্পোরেশনের নাগরিক, এদেশের নাগরিক, তারা বাংলাদেশের আগে থেকেও এই বাংলাদেশে বসবাস করে। সুতরাং আমার আপনার আগে বসবাস করে, তাদের অধিকার দিতে হবে, তাদের উন্নয়নের জন্য সকল চেষ্টা করতে হবে। সকলে মিলে এখন কিন্তু আমরা একজোট হয়েছি। আপনারা যদি পুনরায় কোনো রকমের অমানবিক কাজ করেন তাহলে সমগ্র বাংলাদেশ কিন্তু চেতে যাবে, তার জন্য দায়বদ্ধ থাকবেন মাননীয় মেয়র এবং এখানকার কমিশনার। প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করতে হবে। আপনারা আপনাদের জানার জন্য বলছি, এখান থেকে পূর্ববর্তী মেয়রের সময় প্রধানমন্ত্রী একটা আদেশ দিয়েছিলেন যে আপনারা এই হিরণপল্লীর জন্য একটা পুনর্বাসন সুন্দর পরিকল্পনা করো এবং সেখানে পরিকল্পনা করে আমার কাছে নিয়ে আসো, তাদের আবাসন পরিকল্পনা নিয়ে আসো। সে মেয়র তো চলে গেছেন কোনো কারণে জানি না করেন নাই কেন, বর্তমান মেয়র এসে সম্পূর্ণ সেটাকে ভায়োলেশন করে নতুন ভাবে তাদের উচ্ছেদ কেন্দ্রে বিতাড়িত করছেন। এটা সম্পূর্ণ বেআইনি। এ শহর আমার যেমন তেমন তাদেরও, এবং তারা কাজ করে খায়। এই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন থেকে শুরু করে এর পরিচালনার জন্য সার্বিক সহজ সেবা দিয়ে যাচ্ছে তারা। তাদেরকে বাদ দিয়ে সিটি কর্পোরেশন চলতে পারবে না, বা নগর চলতে পারবে না, দেশ চলতে পারবে না। আমি বেশি কথা বাড়াতে চাই না, আমি শুধু বলতে চাই আমরা এ পর্যন্ত সম্মিলিতভাবে এসেছি। শুধুমাত্র এখানকার হরিজন প্রোটেকশন কমিটি যেটা সেইটাই নয়, সমগ্র বাংলাদেশের মানবাধিকার, সিভিল সোসাইটি অর্গানাইজেশন এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান ঐক্যগুলো আমার এই এই আমাদের এই জোটের সাথে আছে। সুতরাং একটি লোকও এখান থেকে যাবেন না। আপনাদেরকে আঘাত আনলে আমাদের লয়ার আছে, আমরা আছি, আমাদের মানবাধিকার কমিশন আছে, সবাই আমাদের আপনাদের সাথে আছে। অতএব আমি আপনাদের সাথে সংহতি ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করে ধন্যবাদ।
শুধু দর্শক, আমরা মিরন জেলায় অবস্থান করছি। এখানে আমরা ভাঙচুরের যে বিষয়টি সেটাও আমরা দেখেছি এবং বক্তব্য চলছে, আমরা দেখতে পাচ্ছি অগণিত জনতা এখানে হাজির হয়েছে।
সম্মানিত সুধী, আমরা লক্ষ্য করেছি
জাতীয় প্রেস ক্লাব থেকে একটি নাগরিক সংলাপ শেষে এই র্যালিটি ধীরে ধীরে মিরন জেলায় আসে।
আমরা লক্ষ্য করেছি যে ম্যাজিস্ট্রেটের আওতায়।